এত বড় একটি বক্স, এটি কোনো স্মার্টফোনের বক্স না, এটি হচ্ছে একটি স্মার্ট ওয়াচ এর বক্স, যার মডেল হচ্ছে আলট্রা ওয়াই এইটটি। তো কি রয়েছে এত বড় একটি বক্সের মধ্যে, সম্পূর্ণ ভিডিও জুড়েই আপনারা থাকুন। এই একটি ভিডিও দেখলেই আপনাদের ধারণা হয়ে যাবে এই ওয়াচটি আপনার জন্য কেনা সঠিক হবে কি নাকি ভুল। আপনারা যদি বাংলাদেশের সবথেকে কম প্রাইসে এই ওয়াচটি পারচেস করতে চান তাহলে লুমিনাস লাইফ থেকে অর্ডার করতে পারেন। পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনাদের সামনে আমি এখন আনবক্সিং করতেছি আলট্রা ওয়াই এইটটি। তো চলুন দেখি এর বক্স কন্টেন্টের মধ্যে কি কি আছে। তো এর বক্সের উপরে দেখতে পাচ্ছেন আপনারা এখানে লেখা আছে আলট্রা আলট্রা ওয়াই এইটটি এবং এখানে একটু নিচে দেখতে পাচ্ছেন এইট প্লাস ওয়ান, এর অর্থ হচ্ছে এখানে আটটি স্টেপ রয়েছে এবং একটি ওয়াচ রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে এর পিছনে এখন আর কিছুই নেই। তো এখন দেখি এর ব্যাগের মধ্যে কি আছে। তো ব্যাগে দেখতে পাচ্ছেন এখানে শুধু আলট্রা লেখা আছে এবং এখানে আর কিছু নেই। তো আমি এখন একটি নাইফের সাহায্যে এটি কেটে নিব। তো এটির উপরে পলিব্যাগটা আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখন উপরের পলিটি কেটে ফেলছি এবং এটি আনবক্সিং করতেছি। তো এটা আনবক্সিং করার সাথে সাথে দেখতে পাচ্ছেন কত কালারিং, এখানে কতগুলো স্টেপ রয়েছে এবং এই স্টেপগুলো আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি এবং এই বক্সের মধ্যে যা যা আছে সব কিছুই আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিব। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি ওয়াচ, যেটি হচ্ছে ওয়াই আলট্রা ওয়াই এইটটি। তো এখানে একটি ওয়াচ রয়েছে এবং আট আটটি বেল্ট রয়েছে। দেখতে পাচ্ছেন এই স্টেপগুলি, এটি গ্রিন কালারের একটি স্টেপ, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম লুক। এবং এখানে রয়েছে একটি ব্লু কালারের স্টেপ। এগুলো সব কিছুই সিলিকনের। এবং দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি ব্ল্যাক কালারের স্টেপ। দেখতে পাচ্ছেন এগুলো পুরো দিন টানলেও আপনার ছিঁড়বে না, খুবই শক্তপোক্ত স্টেপ এখানে ব্যবহার করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবার ফেভারিট একটি বেল্ট, যেটি হচ্ছে অরেঞ্জ কালারের। এবং এখানে আরেকটি রয়েছে, এটি হচ্ছে সিলভার বা হোয়াইট কালার আপনারা বলতে পারেন, এটাও খুব প্রিমিয়াম লুক দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু আরেকটি স্টেপ এখানে নিচে রয়েছে। দেখতে পাচ্ছেন এই স্টেপটি খুবই সব ঘড়ির সাথে এটা দেওয়া হয় না, এটি ইয়ার পাসের জন্য অনেক ভালো। এটা হাত লাগে হাত ঘামায় ঘামায় না, এটা হচ্ছে এখানে ইয়ার পাস হয়, বাতাস ঢুকে এটার মধ্যে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি রয়েছে একটি ইউজার ম্যানুয়াল গাইড। তো এখানে কিছু নাই এই ইউজার ম্যানুয়াল গাইড, শুধু একটি স্ক্যানার রয়েছে। তো এইটার জন্য এটা আমি এখন সাইডে রেখে দিচ্ছি, এটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি স্টেপ রয়েছে, যেটি খুব প্রিমিয়াম লুক দিচ্ছে, খুব সফট একটি বেল্ট, একদম ফিনিশিং। এখন দেখতে পাচ্ছেন ফাইনাল বেল্টটি, এটি হচ্ছে একটি যে স্টিলের বেল্ট আছে ওইরকম চেইন সিস্টেম। এটা খুব প্রিমিয়াম, এটা হচ্ছে অনেক ওজনও আছে, এটা হালকা ওজনও আছে, অনেক ভালো শক্ত একটি বেল্ট এখানে ইউজ করা হয়েছে। আসলে সবার ফেভারিট একটি বেল্ট এটি। তো আমি এখন এটা সাইডে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি বাম্পার, যেটি হচ্ছে ওয়াটার কভার, যেটা ওয়াচের জন্য অনেক ভালো, যাতে কোনো জায়গায় পড়লে এটি ভেঙে না যায়, এই জন্য এখানে এটা দেওয়া হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন রয়েছে একটি ওয়্যারলেস চার্জার। তো এটা ওয়্যারলেস চার্জার দেওয়া হয়েছে, আপনারা এটিতে এটা চার্জ করতে পারবেন। এটি খুব সহজেই লেগে যায়। কীভাবে চার্জ করতে হয় এটাও আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিব। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি মেইন ওয়াচটি নিয়ে নিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমি এখন এটি আনবক্সিং করব। এটার যে উপরে পলিব্যাগটি আছে আমি একটু খুলে ফেলতেছি এখন। তো দেখতে পাচ্ছেন উপরের পলিব্যাগটি আমি এখন খুলে ফেলছি এবং খুবই প্রিমিয়াম লুক দিচ্ছে এটি, খুবই একদম। এখানে উপরে একটি হালকা একটি প্রোটেক্টর আছে, আমি ওইটাও এখন তুলে ফেলতেছি। দেখতেছেন খুবই প্রিমিয়াম একটি ওয়াচ। তো আপনারা যারা সবাই চাইলে এটা নিতে পারেন লুমিনাস লাইফ থেকে। এখানে দেখতে পাচ্ছেন একটি ক্রাউন হেয়ার বাটন রয়েছে এবং একটি মাইক্রোফোন এবং নিচে আরেকটি বাটন রয়েছে এবং বাম পাশে দেখতে পাচ্ছেন রয়েছে একটি স্পিকার এবং একটি প্যারামিটার বাটন, যেটির সাহায্যে আপনারা প্যারামিটার অন করতে পারবেন, যেটি স্পোর্টস অপশন বলে। এবং পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এখানে স্টেপ লক দেওয়া রয়েছে, যাতে বেল্টগুলো খুলে না যায় টানা হিসা হইলে। এবং এখানে সেন্সরগুলো সব এদিকে দেওয়া আছে, চার্জিং এর কাজও হবে এই পিছনের সেন্সর যে স্টেপটা দেওয়া আছে এটা দিয়ে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ক্রু দিয়ে লাগানো আছে, এটি একটি ভালো লাগতেছে দেখতে, সুন্দর লাগতেছে। এবং আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এই কভারটি লাগাবেন। কভারটি লাগানোর জন্য আপনাদেরকে প্রথমে কভারটা নিয়ে নিতে হবে এবং এটি আপনারা খুব সহজেই লাগিয়ে ফেলতে পারবেন, যেভাবে আপনারা মোবাইলে কভার লাগান ওইভাবেই। অনেক শক্ত একটি কভার এখানে দেওয়া হয়েছে। তো আপনাদেরকে আমি এটা এখন লাগিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখন কভারটি লাগিয়ে ফেলছি। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা এই ঘড়িটির সাথে আপনারা এই স্টেপগুলো সেট করবেন। তো স্টেপগুলো লাগানোর জন্য আপনাদেরকে প্রথমে একটি পছন্দ মতো স্টেপ নিয়ে নিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আপনারা এটি পজিশনে বসিয়ে হালকা করে চাপ দিলেই এটি লেগে যাবে। এভাবে আপনারা অপর প্রান্তটিও লাগিয়ে ফেলবেন। এটি খুব সহজ একটি প্রসেস। তো এটি না খোলার জন্য টানা হিচড়া হইলে এখানে রয়েছে স্টেপ লক, যেটা বেল্টগুলো অটোমেটিক লক হয়ে যাবে এবং লকটি চেপে ধরে আপনাকে খুলতে হবে এই স্টেপগুলো। তো আমি দেখতে পাচ্ছেন এটিকে বসিয়ে হালকা চাপ দিলাম, এখন এটি লাগিয়ে যাবে। তো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেখিয়ে দিব কীভাবে এই, এই দেখেন এগুলো হচ্ছে লক। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হাতে পরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি।
এটি খোলার জন্য সেম প্রসেস, আপনারা শুধু এই যে স্টেপ লকগুলো রয়েছে এটির নখের সাহায্যে চেপে ধরে আপনারা টান দিলেই, যেভাবে লাগাইছেন ওভাবে টান দিলেই এটি খুলে যাবে। এবং এভাবে দেখেন, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে চেপে ধরবেন, চেপে ধরে হালকা যেদিকে লাগাইছেন ওদিকে টান দিবেন, এটা খুলে যাবে। তো এভাবে আপনারা এই অপর প্রান্তটিও খুলে ফেলবেন। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই ওয়াচটি চার্জ করবেন। তো এটি চার্জ করার জন্য আপনাদেরকে প্রথমেই বক্স থেকে এই কেবলটি নিয়ে নিতে হবে। এটি হচ্ছে একটি ওয়্যারলেস কেবল, যেটার সাহায্যে আপনারা এই স্মার্ট ওয়াচটি চার্জ করতে পারবেন। তো আমি এটি এখন খুলে দেখতে পাচ্ছেন যথেষ্ট লম্বা একটি তার এখানে ইউজ করা হয়েছে। আপনাদেরকে আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাডাপ্টার। তো আপনারা এরকম একটি অ্যাডাপ্টার নিয়ে নেবেন এবং ডিস্টেন্সের মধ্যে যে চার্জিং পয়েন্টটি আছে আপনারা এটার সাথে লাগিয়ে দিবেন। এটা লাগানোর পর আপনারা শুধু এই যে কেবলটি আছে ওইটার উপর আপনারা এই ওয়াচটি বসালেই অটোমেটিক এটি চার্জ হয়ে থাকবে, কোনো পিনের ঝামঝট এখানে নেই। আপনারা শুধু এটা বসিয়ে রাখবেন, দেখবেন এখন এটি চার্জ হতে থাকবে। তো দেখতে পাচ্ছেন এটি চার্জ হওয়া শুরু হয়ে গেছে, এটি অটোমেটিক চার্জ হবে। এখন খুবই অল্প সময়ের মধ্যে এটি চার্জ হয়ে যাবে।
তো আমি আপনাদেরকে এখন এটি অন করে দেখাচ্ছি। তো এটি পাওয়ার বাটনটি ফাইভ সেকেন্ড লং প্রেস করে রাখলে এটা অন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটি অন হয়ে গেছে। তো এটি খোলার জন্য অপেক্ষা করতেছি আমি। তো দেখতে পাচ্ছেন তো এখানে আরো অনেক রকমের ওয়াচ ফেস আছে, দেখতে পাচ্ছেন দেখেন ওয়াচ ফেসগুলো। তো আমি এখন এটাকে এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক কিছু রয়েছে। এখানে রয়েছে আপনার এই ওয়াচ ফেসগুলো এখানে, এবং এদিক থেকে স্লাইড করলে আপনার নিচ থেকে যদি স্লাইড করেন তাহলে চলে আসবে মেসেজ নোটিফিকেশন দেখেন, এবং এদিক থেকে যদি ইয়া করেন তাহলে নাম্বার, এই ডায়াল প্যাড। এটাতে কলিং ফিচার রয়েছে, আপনারা চাইলে কল দিতে পারেন। তো আমি কল দিতে পারতেছি না কারণ এখানে এখন কানেক্ট নাই, আমার মোবাইলের সাথে কানেক্ট নাই, তো কানেক্ট করতে হবে আগে। এরপর দেখতে পাচ্ছেন আমি এখন এখানে আরও রয়েছে ফেসবুক নোটিফিকেশন, হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন, সব কিছু নোটিফিকেশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এইভাবে স্লাইড করলে এখানে দেখতে পাচ্ছেন স্টেপ, মানে এটা ওয়ার্কের জন্য, এবং এখানে আরও রয়েছে হার্ট রেট। এখানে হার্ট রেট সেন্সর দেওয়া আছে, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে জ্বলতেছে হার্ট রেট সেন্সরটি। তো এটা কাজ করবে কতটুকু এটা আমি জানি না, এটা কতটুকু কাজ করবে। এবং এখানে রয়েছে ব্লাড প্রেশার মনে হয় এটা। তো এখন দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক রয়েছে, এটা হচ্ছে ব্লাড প্রেশার এটা। এবং আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এই ক্যামেরা শাটার, ক্যামেরা শাটার এটা হচ্ছে রিমোট হিসাবে কাজ করবে আপনার মোবাইলের। এটা হচ্ছে স্টপ ওয়াচ, দেখতে পাচ্ছেন এই যেখানে এখানে প্লে করলে এটা অন হয়ে যাবে। তো এখানে আরও অনেক, এদিকে স্লাইড করলাম, আপনাকে দেখিয়ে দিচ্ছি আরও কিছু ফিচার্স। তো উপর থেকে নামানোর পর দেখতে পাচ্ছেন এখানে ফ্ল্যাশের অপশন আছে, এবং এখানে আরও অপশন রয়েছে, যেমন এখানে স্পিকার অপশন রয়েছে, সেটিংসের অপশন রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন স্ক্যানার রয়েছে একটি, তো স্ক্যানার রয়েছে, এটার সাথে আপনারা কানেক্ট করতে পারবেন। এটা কানেক্ট করার জন্য আপনাদের কাজে লাগবে।
এখন দেখা যাক এই ওয়াচটি আপনার জন্য কেনা সঠিক হবে নাকি ভুল। এটি হচ্ছে আলট্রা ক্লোন ভার্সন একটি ওয়াচ, আলট্রা ওয়াই এইটটি। আপনারা যারা স্মার্ট ওয়াচ ইউজ করতে চাচ্ছেন কিন্তু বাজেট একটু কম, আপনারা চাইলে এই স্মার্ট ওয়াচটি কিনতে পারেন। এখানের মধ্যে আপনারা পেয়ে যাবেন আট আটটি স্টেপ এবং একটি ওয়াটার কভার। আপনারা যে কোনো আউটফিটের সাথে আলাদা আলাদা এখানে বেল্ট পরে যেতে পারবেন, আপনাদের খুবই প্রিমিয়াম লুক দিবে স্মার্ট ওয়াচটি। আপনারা যদি এটি কিনতে চান লুমিনাস লাইফ থেকে অর্ডার করতে পারেন, পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং LUMINOUS WORLD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।